সামান্য কিছু উপকরণ দিয়ে বানালাম ঝাল সুজি। তার জন্য প্রথমে চৌকো করে আলু কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাজু কিশমিশ, একটু আদা আর ক্যারি পাতা। তারই সাথে কেটে নিয়েছি একটা টমেটো। এরপর মাঝারি মাপের বাটিতে সুজি নিয়েছি। সুজি বাটির অর্ধেক পরিমাণ নিতে হবে। এরপর শুকনো কড়াইতে হালকা করে সুজিটা নেড়ে নিতে হবে। সুজিটা ঢেলে রেখে কড়াইতে দেব তেল। তেলে একটু ঘি দিয়ে তারপরে দেব সামান্য সাদা জিরে। এরপর একে একে আদা ক্যারি পাতা দিয়ে ভেজে নেব আলু আর টমেটো। তাতে নুন যোগ করলাম। আর আলু সেদ্ধ হয়ে এলে কাজু কিশমিশ দিয়ে দেব। আর ভালো করে সব কিছু নেড়ে নিতে হবে। এরপর সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দেব সুজি। সুজি দিয়ে ভালো করে নেড়ে নেব। পরে স্বাদ মতন চিনি দিলাম। পর এক বাটি জল দিয়ে দিলাম। জলের পরিমাণ যেন সুজির থেকে দ্বিগুণ হয়। সুজিটা নাড়তে থাকবো। উপকরণগুলোর জন্য সুজির রঙটা ভালো এসেছে। সে বাকি ক্যারি পাতাগুলো দিয়ে দেবো। একটু নেড়ে নিলেই তৈরি ঝাল সুজি। অল্প সময় তৈরি হওয়ার ভালো একটি জলখাবার।